আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে জয় সেটা পেয়ে গিয়েছে আজকের ম্যাচে। বলা যায় খুবই স্বস্তির একটি জয় এবং একটি ম্যাচ জিতেই কিন্তু প্রায় সুপার এইটে যাওয়ার সম্ভাবনা প্রবল করে ফেলেছে বাংলাদেশ। এবং বাংলাদেশ যদি খুব বড় কোনো অঘটনের শিকার না হয় তাহলে কিন্তু বাংলাদেশ সুপার এইটে যাবে, এটা আমরা আশা করি এবং এটাই হওয়া উচিত। আপনারা জানেন আজকে বাংলাদেশ তাদের এই বিশ্বকাপের প্রথম ম্যাচে এবং মহা গুরুত্বপূর্ণ যে ম্যাচ, এই ম্যাচটিতে আজকে শ্রীলঙ্কাকে তারা দুই উইকেটে হারিয়েছে। ম্যাচটি খুবই উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ছিল, যেখানে বাংলাদেশ আসলে একটা সময় মনে হচ্ছিল সহজেই জিতে যাবে, কিন্তু পরবর্তীতে কিন্তু কিছুটা কঠিনভাবেই জিতেছে ম্যাচটি। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটা হচ্ছে বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করেছে। এবং সবচেয়ে ভালো লাগার যে বিষয়টি, বাংলাদেশের এই ম্যাচে ম্যান অফ the match হয়েছে একজন লেগ স্পিনার রিশাদ হোসেন, দুর্দান্ত বোলিং করেছে আজকে। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া। এই ম্যাচ থেকে জয় তো অবশ্যই বাংলাদেশের জন্য একটি বড় পাওয়া, তার পাশাপাশি রিশাদ হোসেনের যে পারফরমেন্স সেটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং পাশাপাশি লিটন দাস সেও কিন্তু কিছুটা ফর্মে ফিরেছে, এটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা জানেন এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ কিন্তু টসে জয়লাভ করে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায়। টসটিও কিন্তু বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল এবং এই ইম্পর্টেন্ট টসটিতে কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে, যেটা বাংলাদেশের জন্য খুবই ভালো ছিল। এবং আজকে যেটা হচ্ছে তাসকিন কিন্তু খেলতে পেরেছে একাদশে, এটা বাংলাদেশের জন্য খুব বড় একটা বুস্ট আপ ছিল। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান যে পেস আক্রমণ, অন্যতম একজন পেসার হচ্ছে তাসকিন আহমেদ। এবং আজকে কিন্তু প্রথম যে ব্রেক থ্রুটা সে কিন্তু সেটা কিন্তু তাসকিনই এনে দিয়েছিল। শ্রীলঙ্কা কিন্তু শুরুটা খুব একটা খারাপ করেনি, প্রথম উইকেট জুটিতে একুশ রান হয়ে গিয়েছিল দুই ওভার তিন বলের সময়, যেটা তাসকিন আহমেদ কিন্তু কুশাল মেন্ডিসকে আউট করে দেয়। এর পরবর্তী সময়ে আমরা দেখেছি মুস্তাফিজ কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। শ্রীলঙ্কার শুরুটা খুব একটা খারাপ ছিল না, তারা কিন্তু এক সময় সত্তর রান করে ফেলে দুই উইকেটের বিনিময়ে, সত্তর রানে গিয়ে তিন উইকেট পড়ে এবং একশো রানে গিয়ে চতুর্থ উইকেট পড়ে। কিন্তু পরবর্তীতে একশো থেকে একশো তেইশ রান, এই তেইশটি রান করতে গিয়ে তাদের তারা সাতটি উইকেট হারিয়ে ফেলে, যেখানে রিশাদ হোসেন কিন্তু দুর্দান্ত বোলিং করেন। এটা ছাড়া অন্যান্য যে বলার ছিল মুস্তাফিজ, তাসকিন সবাই মোটামুটি ভালো বল করে। কিন্তু বাংলাদেশের জন্য যেটা একটু ওয়ারিড ব্যাপার ছিল সেটা হচ্ছে সাকিব আল হাসান কিন্তু এই ম্যাচটিতেও খুব একটা ভালো বোলিং করতে পারেনি। সাকিব সাকিবের যে ফর্মটা, ব্যাটিং বলেন বোলিং বলেন, খুব একটা ভালো যাচ্ছে না। তবে সাকিব যে ক্যালিবারের খেলোয়াড়, সে কিন্তু যে কোনো সময় পারফর্ম করতে পারে। সো তার পারফরমেন্স ছাড়াই বাংলাদেশ যে জয়লাভ করেছে এটাও কিন্তু একটা বড় ব্যাপার। আমরা আশা করি অবশ্যই সাকিব সামনের ম্যাচগুলো ভালো খেলবে। এবং আজকে যদি দেখেন শ্রীলঙ্কার পক্ষে কিন্তু নিশাঙ্কা দারুণ ব্যাটিং করে, মাত্র আঠাইশ বলে সাতচল্লিশ রান করে। আর বাংলাদেশের বোলিংয়ের ক্ষেত্রে তানজিম সাকিব একটি উইকেট পান চব্বিশ রানে, এটা ছাড়া তাসকিন পঁচিশ রানে দুটি উইকেট পান, মুস্তাফিজ কিন্তু দুর্দান্ত বোলিং করেন, চার ওভারে সতেরো রান দিয়ে তিনটি উইকেট পান, রিশাদ হোসেন কিন্তু বাইশ রানে তিনটি উইকেট পান। সো বাংলাদেশের বোলিংটা কিন্তু দুর্দান্ত হয়েছে এবং আজকের যে জয়, জয়ের মূল কৃতিত্বটাই কিন্তু বলারদের বলা যায় এক কথায়। তো পরবর্তীতে বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে, সৌম্য সরকার কিন্তু কোনো রান না করেই আউট হয়ে যায়। সৌম্যর ফর্মটা বাংলাদেশের জন্য খুবই কষ্টদায়ক বা বাংলাদেশ খুব ওয়ারিড হওয়া উচিত সৌম্যের ফর্ম নিয়ে। হয়তোবা নেক্সট ম্যাচে সৌম্যের জায়গায় আমরা হয়তোবা জাকির আলীকে খেলতে দেখতে পারি, অন্তত তাকে একটা সুযোগ দিয়ে দেখা যায়, কারণ সৌম্য কিন্তু খুব একটা ভালো করতে পারছে না ওপেনিংয়ে। যাই হোক, সৌম্য আউট হয়ে গেলে বাংলাদেশ কিন্তু কিছুটা প্রেসারে পড়ে। পরবর্তীতে তানজিদ হাসান তামিম সেও কিন্তু আউট হয়ে যায় মাত্র তিন রান করে, শান্ত আউট হয়ে যায় মাত্র সাত রান করে। কিন্তু পরবর্তীতে কিন্তু একটা খুব সুন্দর জুটি করে লিটন দাস এবং তৌহিদ হৃদয়। তো আজকের এই যে ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করেছে, এখানে রিশাদের খুব ভালো একটা ভূমিকা থাকলেও খুব বড় একটা ভূমিকা ছিল বা ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল তৌহিদ হৃদয়ের হাসারাঙ্গাকে করা একটি ওভারে পরপর তিন বলে তিনটি ছক্কা মারা। এবং যে ম্যাচটি যতখানি টাইট হয়েছিল আপনারা খুব সহজেই বুঝতে পারছেন, ওই তিনটি ছয় কিন্তু বাংলাদেশের জয়ের মূল কারণ। কারণ তখন কিন্তু বল এবং রানের রানের ব্যবধানটা বলের চেয়ে অনেক কমিয়ে আনেন তৌহিদ হৃদয় এবং বাংলাদেশের উপরে যতখানি প্রেশার ছিল অলমোস্ট সবগুলো প্রেশার কিন্তু সে দূর করে দিয়েছিল। যদিও তিনটি ছয় মারার পর পরবর্তী বলে সে আউট হয়ে যায়, কিন্তু তার এই যে তিনটি ছয়, এটা কিন্তু বাংলাদেশের জয়ে বিশাল এক ভূমিকা রাখে। এবং তৌহিদ হৃদয় আউট হয়ে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশ নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। সাকিব কিন্তু মাত্র আট রান করে, রিশাদ এক রান করে, তাসকিন কোনো রান করতে পারেনি। তো পরবর্তীতে একেবারে ত্রেতার ভূমিকা হন মাহমুদুল্লাহ, সেই বুড়ো ঘোড়া যদি বলা যায়, সে অভিজ্ঞতা তার কাজে লাগিয়ে কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত বের করে নিয়ে যায়। দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে এবং বাংলাদেশ ম্যাচটা জিতে কিন্তু তাদের সুপার এইটের আশা অনেকখানি বাড়িয়ে দিয়েছে এবং আমরা আশা করি অবশ্যই বাংলাদেশ সুপার এইটে যাবে। শ্রীলঙ্কার পক্ষে কিন্তু থুসারা, নুয়ান থুসারা কিন্তু দারুণ বোলিং করেন, আঠারো রানে চারটি উইকেট পান, হাসারাঙ্গা দুটি উইকেট পান, এটা ছাড়া পাথিরানা একটি উইকেট পান এবং ধনঞ্জয় ডিসিলভা একটি উইকেট পান এবং ম্যান অব the match হন রিশাদ হোসেন। সো বাংলাদেশের জন্য খুবই খুবই স্বস্তিদায়ক একটি জয়। এবং যদি আপনারা পয়েন্ট তালিকাটা দেখতে পারেন, পয়েন্ট টেবিল, সেক্ষেত্রে দেখবেন বাংলাদেশ এই গ্রুপে যদিও এখন তিন নম্বরে আছে, এক নম্বরে আছে সাউথ আফ্রিকা দুই পয়েন্ট নিয়ে, নেদারল্যান্ড দুই পয়েন্ট নিয়ে দুই নম্বরে এবং বাংলাদেশ দুই পয়েন্ট নিয়ে তিন নম্বরে। সবাই একটি করে জয় পেয়েছে, বাট নেট রান রেটের ক্ষেত্রে বাংলাদেশ তিন নম্বরে চলে এসেছে। তবে বাংলাদেশের আর তিনটি ম্যাচ আছে, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ড এবং নেপালের সাথে। আমরা অবশ্যই আশা করি বাংলাদেশের নেদারল্যান্ড এবং নেপালের সাথে জয়লাভ করবে এবং সাউথ আফ্রিকাকে যে বাংলাদেশ একেবারে হারাতে পারবে না ব্যাপারটা এরকম নয়। সো আমরা সুপার এইটে যাব এবং আমরা আশা করি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই যাব সুপার এইটে। সো আমরা বাংলাদেশের দর্শক আজ খুবই খুশি, খুবই একটি প্রত্যাশিত জয়। বাংলাদেশের কয়েক ম্যাচ যাবৎ ফর্মটা খুব ভালো যাচ্ছিল না, কিন্তু আজকে জিতে সবার হৃদয় জয় করে নিয়েছে বাংলাদেশ টিম, যেখানে বড় একটা ভূমিকা ছিল তৌহিদ হৃদয়ের। সো বাংলাদেশ ভালো করবে পরবর্তী ম্যাচগুলোতে। আজকে অবশ্য আরও একটি ম্যাচ ছিল যেখানে আফগানিস্তান কিন্তু নিউজিল্যান্ডকে উড়িয়ে দিয়েছে। তো যেহেতু বাংলাদেশের ম্যাচ, অন্য কোনো ম্যাচ সম্বন্ধে আর খুব একটা আলোচনা করতে চাচ্ছি না। আজকে গ্রুপের আরও একটি ম্যাচ আছে বাংলাদেশের গ্রুপের, নেদারল্যান্ড এবং সাউথ আফ্রিকা। তো এখানে যে জিতবে সে তো এমনি দেখা যায় তারা এক দুই আছে, অবস্থানে খুব একটা পরিবর্তন হবে না। তবে বাংলাদেশ পরবর্তী ম্যাচগুলো জিতবে এবং অবশ্যই সুপার এইটে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।